আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সকলেই জানেন ইসলামী ব্যাংকে FDR এর রেট পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তিত রেট অনুযায়ী আপনারা দশ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে রাখলে বর্তমানে কত টাকা করে আপনাদেরকে মাসে মুনাফা প্রদান করছে ইসলামী ব্যাংক। এছাড়াও ইসলামী ব্যাংকের বর্তমান অবস্থা কি, আপনারা টাকা রাখতে পারবেন কিনা, এ টু জেড বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তো যারা চ্যানেলে নতুন, নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখলে অবশ্যই কে কোন জায়গা থেকে দেখছেন এবং কোন বিষয়টি জানতে চান সেটি অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখতে পারবেন। সেই বিষয়ের উপর ভিত্তি করে ভিডিও নিয়ে আসবো অথবা কমেন্ট বক্সে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। তো ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে চলে যাব। সরাসরি ওয়েবসাইটে আসার পরে আমরা তাদের যে আপডেটকৃত রেট সেই রেটটি প্রথমেই দেখব। ওয়েবসাইটে আসার পরে এখানে ডিপোজিট রেট নামে একটা অপশন আছে। এই অপশনে গেলে আমরা দেখতে পারবো সর্বশেষ যে হালনাগাদকৃত তথ্য এক দশ দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ অক্টোবরের এক তারিখ থেকেই নতুন এই রেট ঘোষণা করা হয়েছে। এই রেট অনুযায়ী প্রত্যেকটা অ্যাকাউন্টে মূলত তাদের যে FDR কিংবা এমএমপিএস বলেন, প্রত্যেকটা অ্যাকাউন্টে রেট পরিবর্তন করা হয়েছে। যেহেতু আমরা ভিডিওর থাম্বনেলে বলেছি যে প্রতি মাসে আপনারা কত টাকা পাচ্ছেন সেই হিসাবটাই দেখব। তার জন্য আমরা দেখব মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম, অর্থাৎ প্রতি মাসে মাসে আপনাকে যে লাভের টাকা দেওয়া হবে এই হিসাবটাই আমরা ক্যালকুলেশন করব। Mudaraba monthly profit deposit scheme M M P S বলা হয়ে থাকে ইসলামী ব্যাংকে। এখানে দুটো স্কিম আপনারা এটি করতে পারবেন, একটি হচ্ছে পাঁচ বছর মেয়াদকালের জন্য, অপরটি তিন বছর মেয়াদকালের জন্য। পাঁচ বছর মেয়াদকালের জন্য এগারো দশমিক পঞ্চাশ শতাংশ হারে মুনাফা, তিন বছর মেয়াদকালের জন্য দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে মুনাফা দিচ্ছে ইসলামী ব্যাংক বর্তমানে। এই নিয়মে যদি দশ লক্ষ টাকা রাখেন, ট্যাক্স কাটার পরে কত এবং আগে কত, চলুন আমরা সেটা একটু ক্যালকুলেশন করি। প্রথমে এই ক্যালকুলেটরটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে আপনাদেরকে ক্যালকুলেশন করে দেখাই দশ লক্ষ টাকায় যদি পাঁচ বছর মেয়াদি রাখেন কত টাকা প্রতি মাসে দিবে, আর তিন বছর মেয়াদি রাখলে কত পাবেন। দশ লক্ষ টাকায় যদি আপনি পাঁচ বছর মেয়াদি রাখেন এগারো দশমিক ফাইভ জিরো শতাংশ হারে, অর্থাৎ এগারো দশমিক পঞ্চাশ শতাংশ হারে আপনাদেরকে মুনাফা দিবে বলা হয়েছে। এগারো দশমিক পঞ্চাশ শতাংশ হারে হলে আপনি এক লক্ষ পনেরো হাজার টাকা এক বছরে লাভ পাবেন। আপনার দশ লক্ষ টাকা এই হিসাবে রাখলে, অর্থাৎ মোদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমে রাখলে। কিন্তু আমরা যেহেতু প্রতি মাসের হিসাবটা বের করতে যাচ্ছি, তার জন্য প্রতি মাসে আপনি পাবেন নয় হাজার পাঁচশো তিরাশি টাকা তেত্রিশ পয়সা করে আপনাদেরকে প্রতি মাসে প্রদান করা হবে। কিন্তু এটা আপনারা সম্পূর্ণ পাবেন না, এখান থেকে ট্যাক্স কর্তন করা হবে। ট্যাক্সের যে নিয়মটা সেটা বলি, আপনারা যদি অ্যাকাউন্ট করার সময় টিন সার্টিফিকেট জমা দেন এবং প্রতি বছরে যদি এই রিটার্ন স্লিপটা জমা করেন, সেক্ষেত্রে আপনাদের এখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হবে। আর যদি দিতে না পারেন পনেরো পার্সেন্ট ভ্যাট কাটা হবে। এখান থেকে যদি দশ পার্সেন্ট ট্যাক্স কেটে নেওয়া হয়, দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পরে আপনি প্রফিট পাবেন আট হাজার ছয়শো পঁচিশ টাকা করে দশ লক্ষ টাকায় প্রতি মাসে, কিন্তু নয় হাজার পাঁচশো আটান্ন টাকা দিবে, এখান থেকে কেটে আপনারা এটা পাচ্ছেন। আবার যদি আপনি এই ট্যাক্সের ডকুমেন্টসগুলো দিতে না পারেন তাহলে পনেরো পার্সেন্ট যদি কাটা হয়, অর্থাৎ এখান থেকে আমরা যদি আরও ফাইভ পার্সেন্ট যদি মাইনাস করি, ফাইভ পার্সেন্ট মাইনাস করার পরে হিসাবটা বোঝা যাবে আপনারা আট হাজার একশো তিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা করে প্রতি মাসে আপনাদেরকে প্রদান করা হবে। তবে বলে রাখি, এই রেটটাই কিন্তু ইসলামী ব্যাংকে ফিক্সড না, এটা সম্ভাব্য বলে থাকে যদি তাদের রেট পরিবর্তন হয় আপনার রেটটিও পরিবর্তিত হয়ে যাবে। যেহেতু তারা বলছে পাঁচ বছর মেয়াদি, কিন্তু ইসলামী ব্যাংক হচ্ছে এই জায়গায় একটু সম্ভাব্য লেখাটা দেওয়ার কারণে রেট কমানো হলে আপনার রেটটাও কমে যাবে, রেট বাড়ানো হলে আপনার রেটটা বেড়ে যাবে। এটা হচ্ছে পাঁচ বছর মেয়াদি। আবার যদি আপনি দশ লক্ষ টাকা তিন বছর মেয়াদকালের জন্য রাখেন তাহলে আর একটু প্রফিট কম পাবেন, সেটা হচ্ছে দশ লক্ষ টাকায় তিন বছর মেয়াদি হলে দশ দশমিক পঞ্চাশ শতাংশ হার আপনাদেরকে মুনাফা দিবে। তাহলে এক লক্ষ পাঁচ হাজার টাকা আপনি এক বছরে সর্বমোট মুনাফা পাবেন। কিন্তু প্রতি মাসে যদি ক্যালকুলেশন করেন তাহলে প্রতি মাসে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে প্রদান করা হবে। এখান থেকে যদি দশ পার্সেন্ট, অর্থাৎ আপনি যদি ট্যাক্সের ডকুমেন্টসগুলো দিতে পারেন, দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পরে আপনি পাবেন সাত হাজার আটশো পঁচাত্তর টাকা। কিন্তু পনেরো পার্সেন্ট যখন কাটবে, অর্থাৎ এখান থেকে যদি আরও ফাইভ পার্সেন্ট আমরা ক্যালকুলেশন করি তাহলে আপনি সাত হাজার চারশো একাশি টাকা পঁচিশ পয়সা করে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে দশ লক্ষ টাকায়। আর কোনো ট্যাক্স কর্তন করা হবে কিনা এখানে একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করার সময় দশ লক্ষ টাকা আপনারা একটিমাত্র অ্যাকাউন্ট করে কখনোই রাখবেন না। এক্ষেত্রে এক্সেস ডিটি কিন্তু তিন হাজার টাকা কেটে নেওয়া হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে দশ লাখ টাকা হিট করার সাথে সাথেই প্রতি বাৎসরিক তিন হাজার টাকা করে এক্সেস ডিটি কেটে নেওয়া হবে। তাই আপনারা একটু চালাকি করে করবেন, আপনারা হয় চার লাখ টাকা করে দুটা অ্যাকাউন্ট এবং দুই লাখ টাকার আরেকটি অ্যাকাউন্ট, সর্বমোট তিনটা অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন। এক্ষেত্রে এক্সেস ডিটিটা একটু কম কেটে নেওয়া হয়, অর্থাৎ বছরে পাঁচশো টাকা মতো হয়তো কেটে নেবে, এর বেশি কাটতে পারবে না। কিন্তু আপনারা যদি একটিমাত্র অ্যাকাউন্টে সব টাকা জমা রেখে দেন সেক্ষেত্রে কিন্তু এক্সেস ডিটির ফাঁদে আপনারা অবশ্যই পড়বেন। তাই ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করা কতটুকু নিরাপদ বর্তমানে সেটা একটু বলি। ইসলামী ব্যাংকে ঋণ খেলাফের দিক থেকে কিন্তু বর্তমানে একটু লাজুক অবস্থায় রয়েছে, কিন্তু তাদের যে ক্যাশ ট্রানজ্যাকশন এটি ঠিক থাকার কারণে ইসলামী ব্যাংক এখনও কিন্তু তাদের যে ট্রানজ্যাকশন এবং কাস্টমার হ্যান্ডেল সব কিছু ঠিকঠাক আছে, তাই কোনো প্রবলেম শুরু হয় নাই বা হওয়ার সম্ভাবনা খুবই বেশি, তাই আপনারা লেনদেন করতে পারবেন। তবে ঋণ খেলাফের তালিকায় কিন্তু ইসলামী ব্যাংকও রয়েছে, সেটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এই ধরনের ভিডিও কিংবা কোন ব্যাংকের কোন তথ্যটি কিংবা কোন বিষয়টি আপনি জানতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি অবশ্যই নতুন ভিডিও নিয়ে আসবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।